উজ্জ্বল ভাই জি বড় ভাই দুটো বাচ্চা তো একই রকম একই কালারের একই প্রিন্টের একই সমান দুটো আপন দুই বোন ভাই দুই বোন জি দুই বোন মানে দুইটে মেয়ে বাচ্চা দুইটে মেয়ে বাচ্চা দেখেন বাচ্চা গেটআপ দেখেন ক্যাটাগরি দেখেন এই যে ভাই জি ভাই বয়স কি হয়েছে এগুলা বয়স 3.5 মাস 3.5 মাস জি ভাই এই দুটো বাচ্চা যদি একসাথে কোনো ভাই নেয় তাহলে কেমন দাম রাখা যায় একসাঙ্গে নিলে 25000 টাকা ভাই 12500 টাকা পিস জি আর আলাদা করে না আলাদা করে নিলে 13000 টাকা মানে একসাথে নিলে 25 12500 টাকা পিসি পড়ছে জি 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 আরেকটু আগা পিছা করেন আমি দুটো বাচ্চা ফাইন করে দেখা দিই এই দেখেন এই একটা বাচ্চা আর ওই একটা বাচ্চা আবার এই টাকার মধ্যে পৌঁছা দেবে জি জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভাই অবশ্যই দেখেন যদি কেউ খামার করেন এই দুটো বাচ্চা অবশ্যই নিন জি জি আর এর সাথে ভালো পাঠা রাখেন দুটো বাচ্চা খুবই সুন্দর এক ক্লাস দুটো বাচ্চা দুটো মেয়ে বাচ্চা আই জি ভাই এই দুটো কি বাচ্চা এই দুটো মেয়ে বাচ্চা এবং একই মায়ের দুটো বাচ্চা ভাই একই মায়ের যে দেখেন এদের একদম বেলচা মুখে পাঁচ দেখেন হ্যাঁ একদম বেলচা ভাই জি ভাই এগুলার বয়স কি হয়েছে এগুলার বয়স আপনার ওই সাড়ে তিন মাস প্লাস চার মাসের কাছাকাছি এই দুটাও কি বোন হ্যাঁ এই দুটাও বোন একই মায়ের দুটাও আচ্ছা প্রিয় দর্শক আর একটু বলি আপনারা যারা খামার করবেন তারা কিন্তু মেয়ে বাচ্চা নেবেন আর যারা শখ করে ফেলবেন তারা তো মানে খাসি নেবেন বাচ্চাগুলার ছেউটাও দিয়ে মাস আল্লাহ দেখেন ওই বাচ্চাটা একটু আগা দেন ভাই এই দেখেন এই যে দুইটা বাচ্চা দেখেন দুটো বাচ্চারই মুখের পাঁচ কালার এক্সেপশনাল ভাই ভাই দাম কত রাখবেন দুইটা এই দুইটা আঠাশ হাজার আঠাশ হাজার জি আচ্ছা সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের এই সামের উজ্জ্বল ভাইয়ের কাছে পাঁঠাও আছে যদি আপনারা মনে করেন এই যে দুটো বাচ্চা দেখালাম আগে এই যে এই দুটো অনেক সুন্দর বাচ্চা দেখালাম এগুলা নিয়ে চারটে পাঁচটা নিয়ে যদি আপনারা মনে করেন যে আমরা একটা প্যাকেজ করে নিব তাও আপনারা নিতে পারবেন আর এর মুখের যা পান্স আছে অনেক সুন্দর এবং পাঠাও আছে বা পাঠা দিলে একশো একেবারে ভাই জি ভাই কত দাম চলেন 28000 টাকা 28000 জি ভাই পৌঁছা দিবেন জি ইনশাআল্লাহ এই যে যদি আপনি আপনার নিকটস্থ বাস স্ট্যান্ডে পয়সা নিয়ে যদি 14000 টাকা পিস এই সব বাচ্চা না নেন মেয়ে বাচ্চা তাহলে এই এই দামে বাচ্চা পাবেন না এটাই হচ্ছে কথা ফজল ভাই জি ভাই এই দুইটা কি ধরছেন এই দুইটাই হচ্ছে পাঠার বাচ্চা ভাই দুটেই পাঠার বাচ্চা দুটেই পাঠার বাচ্চা দেখেন এর নাক কান মুখ আর আমরা এর আগে যে চাッケ মেয়ে বাচ্চা দেখাইছি

জোড়া যদি কোন দর্শক লে যে আমি মনস্য পূজার জন্য বা সেক্ষেত্রে যদি কোনো দর্শক লে সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ সহ একদম আপনার পাঁচচল্লিশ হাজার টাকা আসবে পঁয়তাল্লিশ হাজার টাকা

ভাই ভাই দাম কত রাখবেন এই বাচ্চাটা এই বাচ্চাটা কোনো দরদাম করা যাবে না সারা বাংলাদেশ ডেলিভারি সহ হুম একদম আসবে 15500 টাকা 15500 জি ভাই আচ্ছা প্রিয় দর্শক এই বাচ্চাটা আমিও সাজেস্ট করলাম এই বাচ্চাটা নিন 15500 টাকা আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ভাই পৌঁছে দিবে আর 1 টাকাও লাগবে না মেয়ে বাচ্চা এক খালি যদি বিটল পাঠা দেন এর পেট থেকে যে সুন্দর বাচ্চা বের হবে এর নাক কান মুখ গুলো দেখেন এই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এই বাচ্চাটা নিন ভাই এটা কি বাচ্চা এটা আপনার খাসির বাচ্চা কিন্তু এর মধ্যে দুই দুইটা জাত আছে দুইটা জাত কি কি জাত আছে একটা হচ্ছে বিটল একটা হচ্ছে যমুনা পারি এই এবং বিটলের ক্রস বাচ্চা তাই না জি আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ক্রস বাচ্চাগুলো খাসির বাচ্চাগুলো আপনার পাবেন প্রচুর মাংস লাগে প্রচুর মাংস আর ক্রস এর গুলা যেমন হাইব্রিড জাতীয় জিনিস সব যেরকম হয়

তারপরে এই টাকার মধ্যে আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে অর্ডার করলে ভাই পৌঁছাই দিবে এক টাকাও খরচ দেওয়া লাগবে না জি একটা ছাগল দেখেন কত লম্বা আবার মুখের পাঞ্চ দেখেন জিবলা আছে ভাই সেমি জিবলা সেমি জিবলা না জি জি দেখেন আর ছাগলটা খুব লম্বা কত বাচ্চা ছাগলই এত লম্বা তবে এই বড় হইলে আর কত লম্বা হবে জি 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 ভাই এটা কি মেয়ে বাচ্চা মেয়ে বাচ্চা ভাই দাম দাম একদম 13000 টাকা বয়স বয়স চার মাস প্লাস চার মাস প্লাস দেখেন বাচ্চাটা এই দূর থেকে দেখাচ্ছি অনেক সুন্দর হ্যাঁ হ্যাঁ এই টাকার মধ্যে ভাই পৌঁছা দিবে আর এই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে খালি হোয়াটসঅ্যাপ ইমো কানেক্ট হয়ে যদি আবার মনে করেন এই ছাগলটা আপনি ভিডিও কলে দেখবেন উজ্জ্বল ভাইকে বললে উজ্জ্বল ভাই দেখা দিবে জি জি আর এই সাউলগুলো নিয়ে খামার করেন এই ছাগলগুলো এই সলম্বা লম্বা এই ছাগলগুলো সবচেয়ে ধারণ ক্ষমতা বেশি ভাই ভাই এর গলার ঝুল রেখে ঝুল পাচ্ছে জি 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 আনকমন একদম শর্ট ফেজ একটা পাঠাবো পাঁচ কান

দেখেন আট হাজার পাঁচশো টাকায় এই বাচ্চা না নিলে দুই হাজার টাকা বায়না করবেন আপনি নিকটস্থান্ড পর্যন্ত ভাই ভাই দিবেন তো খাওয়া নিয়ে ব্যস্ত বিটল খাসি বয়স একদম এই যে গুলাপি কান গুলা গুলাপি দেখেন তাই বয়স চার মাস ভাই

ভাই নতুন দুই এখনই তো আর গায়ে মাংস লাগবে হ্যাঁ প্রচুর মাংস লাগবে এমনি তো আছে প্রচুর খায় ভাই তাই না হ্যাঁ খাদ্য দেওয়া মুশকিল ভাই দাম কত এর এক দাম সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ আঠাশ হাজার টাকা ভাই আঠাশ হাজার জি ভাই দেখেন